কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত অভিভাবকবৃন্দকে আমার আদাব, সালাম ও নমস্কার। আপনারা জানেন, দেশের এই চলমান পরিস্থিতিতে এই এলাকার সার্বিক নিরাপত্তার ব্যাপারে এই এলাকার আপনারা এবং সুশীল সমাজ, বিভিন্ন রাজনৈতিক দল এবং মুন্সিবাজার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব নাহিদ তরফদার এই বিদ্যালয়কে অনেকটাই সেফ করেছেন। আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমি এই এলাকার সন্তান। আমি আপনাদেরকে উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা স্কুলে ক্লাস, যথাযথ ক্লাস শুরু হয়েছে এবং সেই ক্লাসে ছাত্রকে পাঠানোর জন্য আমি বিনয়ের সহিত অনুরোধ করছি। আমরা যথেষ্ট সহানুভূতি আছে, ছাত্রছাত্রী আসলে সেখানে নিরাপত্তা জোরদার আছে, এতে কোনো সমস্যা নাই, এতে আপনারা উদ্বিগ্ন হওয়ার কোনো অবকাশ নাই। তাই আগামী রবিবার থেকে আপনারা ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে পাঠানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা জানেন, এই বিদ্যালয়টা আপনাদেরই বিদ্যালয়। আমি সেখানে সেবার কাজ করেছি, প্রধান শিক্ষক হিসেবে নিয়োজিত আছি। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে আপনারা যদি আমাকে সার্বিক সহযোগিতা না করেন, তাহলে বিদ্যালয়ের উন্নয়ন কোনো মতেই সম্ভব নয়। আপনারা জানেন, 2024 সনে আমরা এসএসসি পরীক্ষায় সাফল্যের সহিত এই বিদ্যালয়ে লেখাপড়ার মান এবং জিপিএ 29 জন পেয়েছে এবং 96% রেজাল্ট আমরা উন্নীত হয়েছি। সেই আলোকে আমরা চাচ্ছি এই বিদ্যালয়কে একটি মডেল বিদ্যালয় হিসাবে এলাকার মানুষের এবং ছাত্রদের সেবা করার মন নিয়েই আমি কাজ করে যাচ্ছি। তাই আবারও অনুরোধ করছি, আপনারা ছেলে মেয়েকে আপনারা আগামী রবিবার থেকে স্কুলে পাঠান। আমরা পাঠদান কার্যক্রম চলতেছে এবং সেই পাঠদান অংশগ্রহণ করার জন্য আমি ছাত্রছাত্রীকেও অনুরোধ করতেছি যে আগামী রবিবার থেকে বিদ্যালয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।